ন্যায্য বিচার যারা করে, ন্যায্য বিচার করে, ন্যায্য কথা যারা বলে, তাদের মর্যাদা কত দেখবেন? সহিহ বুখারী কিতাবুল আজান 660 নম্বর হাদিসে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, সাত শ্রেণীর ব্যক্তি আরশের মাঠে আল্লাহর বিশেষ ছায়া তলে স্থান পাবে, যেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আল্লাহর ছায়া ছাড়া যেই দিন কোনো ছায়া থাকবে না, সূর্যটা মানুষের মাথার 1 মাইল দূরে হবে। অনেকে বলেন এক বিঘত, অর্ধ হাত, এটা ভুল কথা। 1 মাইল দূরে হবে। সেই দিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর ওই দিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়া পাবে। তার এক প্রকার হলো ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ নেতা, যিনি ন্যায্য বিচার করেন, যিনি ন্যায়ের ভিত্তিতে সমাজ চালান, যিনি ন্যায়ের ভিত্তিতে মসজিদ চালান, ন্যায়ের ভিত্তিতে মাদ্রাসা চালান, ন্যায়ের ভিত্তিতে উপজেলা চালান, বোর্ড চালান, মন্ত্রণালয় চালান, ন্যায়ের ভিত্তিতে বঙ্গভবন চালান, যিনি ন্যায্য বিচারের মাধ্যমে সব কাজ করেন, কিয়ামতের মাঠে আল্লাহ তাকে দয়া করে, মায়া করে আরশের ছায়া দিয়ে তাকে কি করবেন? তার রহমতের চাদরে ঢেকে নেবেন। সুবহানাল্লাহ। তাহলে ন্যায্য বিচার যারা করতে পেরেছে, তার মর্যাদা হলো আল্লাহ তাকে ছায়া দিয়ে রক্ষা করবেন। ইবনু বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল কুদাতু সালাসা, বিচারক হলো তিন ধরনের, বিচারক হলো তিন ধরনের। ওয়াহিদুন ফিল জান্নাহ, এক শ্রেণীর বিচারক যাবে জান্নাতে। ওয়াইসনানে ফিন্নার, দুই শ্রেণীর বিচারক যাবে জাহান্নামে। যে বিচারক জান্নাতে যাবে তিনি হলেন বিচার করার আগে যিনি বিষয়টা পরিপূর্ণভাবে বুঝেছেন, বুঝার পরে ন্যায্য ফায়সালা দিয়েছেন, এই বিচারক যাবে জান্নাতে। দুই শ্রেণীর বিচারক যাবে জাহান্নামে। তার এক শ্রেণীর হলো যিনি রায় দিয়েছেন অথচ ঘটনাটাই ভালো করে বুঝেননি, এমনিতে রায় দিয়েছেন, তিনি যাবেন জাহান্নামে। দুই, যিনি জেনে বুঝে সত্যকে মিথ্যা করেছেন, মিথ্যাকে সত্য করেছেন, ইনি যাবেন জাহান্নামে। নাউযুবিল্লাহি মিন জালিক। বিচারক কয় প্রকার পেলেন? কয় প্রকার?
এক, যিনি ন্যায্যটা জেনেছেন, ন্যায্য ফায়সালা করেছেন, ইনি যাবেন বেহেশতে। আর যিনি ন্যায্যটা জানারই চেষ্টা করেননি, টাকা নিয়ে ফায়সালা দিয়ে দিয়েছে, উনি কোথায় যাবেন? জাহান্নামে। আর যিনি ন্যায্যটা জেনেছেন, কিন্তু প্রভাব থেকে মুক্ত না হতে পেরে, ঘুষ থেকে মুক্ত না হতে পেরে, ন্যায্যটা জানার পরও তিনি অন্যায্য রায় দিয়েছেন, 6কে 9-এর রায় দিয়েছেন, ফাঁসির আসামিকে ছাড়ের রায় দিয়েছেন, উনি যাবেন জাহান্নামে। নাউযুবিল্লাহি মিন জালিক। সুতরাং ন্যায় বিচারকের মর্যাদা একটি, আরশের মাঠের ছায়া পাবেন। আরেকটি হলো ন্যায় বিচারক সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।